আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকল? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। সবার আগে সবাইকে জানাইতে চাই যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা সবার জীবনে আনন্দ সুখ বয়ে আনুক এবং দুঃখগুলোকে ধুয়ে মুছে দূর করুক। তো যাই হোক, যেহেতু নতুন বছর, তো সেই ক্ষেত্রে আমরা আজকে মানে আমরা ছয় ভাই বোন মিলে বাবা মাকে নিয়ে টুকটাক একটু ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি আর কি। তো তারই রান্নাবান্না চলতেছে। সবাই তো থার্টি ফার্স্ট নাইটে করে, আবার অনেকে প্রথম দিনেও করে আর কি, বছরের মানে এক তারিখে, জানুয়ারি এক তারিখ। তো আমাদেরটা করা পড়ছে আজকে, মানে জানুয়ারির এক তারিখে। তো পঁচিশ সাল শেষ হয়ে এখন ছাব্বিশ সালে পড়লো। আর এদিকে আমাদের রান্নার প্রসেসিং চলতেছে। এই যে এখানে বাটা মাছ ফ্রাই করা হবে, ডিম সিদ্ধ করা হয়েছে, ডিম সেলা হচ্ছে, আর ওখানে আমি পেঁয়াজ বেরেস্তা করতেছিলাম। ডাল অলরেডি রান্না করা হয়ে গেছে, সঙ্গে রোস্ট হবে আর পোলাও হবে। তো এই হলো মোটামুটি রান্নার অবস্থা। এখন কথা হচ্ছে, অনেকে হয়তো বা বলতে পারেন যে রান্না করার জায়গা এত এলোমেলো বা এরকম। আসলে আমরা যারা গ্রামে থাকি বা গ্রামে রান্না করি তারা কিন্তু জানি যে গ্রামের রান্নাঘর বা চুলার পাড় যেটাকে বলা হয় সেটা কিন্তু এতটাও গোছালো থাকে না, বিশেষ করে শহরের রান্নাঘরগুলো যেরকম হয়। তো যাই হোক, কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম। আর আপনারা এই হ্যাপি নিউ মানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কারা কারা পিকনিক করেছেন বা কারা কীভাবে শুরু করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এনজয় করতেছিলাম। এখানে আমার পাশে যে ছেলেটা বসা দেখলেন সে হচ্ছে আমার বড় বোনের ছেলে, মানে আমার ভাগনা। তো বেরেস্তা করার পর এবার আমি ফিশ ফ্রাই করতেছি, মানে যে বাটা মাছগুলো দেখছেন এগুলোকে ভাজা হচ্ছে আর কি। আজকে আর পুরো রান্নার দায়িত্ব পড়ছে আমার ঘাড়ে। আপুরা বলছে যে সবটা রান্না আমাকেই করতে হবে। মাছ ভাজা শেষ করে এবার এই যে ডিমও ভেজে নিলাম। ডিম ভাজা শেষ করছে, হয়তো ডিমগুলো একটু বেশি ফ্রাই করা হয়ে গেছে, মানে চুলাটা এত জ্বলতেছিল, শুরুর দিকে তো জ্বলতেই চাচ্ছিল না, বাট এখন যখন জ্বলতে শুরু করছে তখন অনেক বেশি জ্বলতেছিল, যার জন্য ডিমগুলো ফ্রাই করতে করতে একটু ডিপ ফ্রাই হয়ে গেছে। এবার মূলত রোস্টের জন্য চিকেনগুলোকে ফ্রাই করা হবে। তো এখানে টোটাল রোস্ট হবে প্রায় চব্বিশ পিস। তো আমরা মানুষও কিন্তু চব্বিশ জনে হচ্ছি। ডিম এক্সট্রা দেওয়া আছে, মাছ ভাজিও এক্সট্রা দেওয়া আছে, আর আমরা মুরগি ওই হিসেব করে নিয়েছিলাম, যার জন্য এক্সট্রা আর কি দেওয়া হয়নি। তো যাই হোক, আর অনেক দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারি নাই। মোট কথায় বেশ কিছুদিন যাবতই আমি অ্যাক্টিভভাবে ভিডিও দিতে পারতেছি না। এই ব্যস্ততা সেই ব্যস্ততা সব মিলিয়ে মানে একদম হযবরল অবস্থা, যার জন্য আমার তেমন কোনো ভিডিও করা হচ্ছিল না। প্রথমে তো শ্বশুরবাড়িতে অনেকদিন থেকে আসা হইলো, তারপর এবার আবার বাবার বাড়িতে, মানে আমার সেজো আপু সে আর কি আসছে ঢাকা থেকে, সে ঢাকায় থাকে, যার জন্য আমরা সবাই মিলে আর কি ছোটোখাটো একটু পিকনিক করতেছি, প্লাস ঘোরাঘুরিও হচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু রোস্ট রান্নাটাও বসিয়ে দিয়েছি, সেটাও একটু পর হয়তো বা হয়ে যাবে। আমি কোনোটাই রেসিপি ফুললি দেই নাই। এখন যদি আপনারা কেউ জানতে চান বা রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পিকনিকে বড়দের থেকে বাচ্চারা বেশি এনজয় করে। আমার চারপাশে বাচ্চারা বসেছিল, ডিম ছিলতেছিল যে বাচ্চাটা, ওরে তো দেখাইছি, ওর কথা বলা হয়নি, ও হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে। তো যাই হোক, সব মিলিয়ে রান্না বান্না করে সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। আমরা তো দুপুরের আয়োজন করব ভেবেছিলাম, বাট রান্না করতে করতে একদম বিকাল হয়ে গেছে, যার জন্য রাতের একদম আয়োজন করা হয়েছে। একদম ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই মিলে সন্ধ্যায় খাওয়া দাওয়া শেষ করছি। পিকনিক মানে একটু অগোছালো এলোমেলো, সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড়, এটাই হচ্ছে আনন্দ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা হয়তো বা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আল্লাহ হাফেজ।